Assalamu alaikum dear viewers, how are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and C E O of English Therapy. প্রিয় বন্ধুরা, আমরা যে সিরিয়ালি ভিডিও মেকিং করা শুরু করেছি, আজকে তার দ্বিতীয় ক্লাস, যেখানে আমরা শিখব how to pronounce seven days correctly, অর্থাৎ সাত দিনের নাম কিভাবে ব্রিটিশ আমেরিকানদের মতো সঠিকভাবে শুদ্ধভাবে উচ্চারণ করতে হয় এবং সেটা উচ্চারণের মাধ্যমে কিভাবে আমাদের মুখের জড়তা কাটাতে হয়, সেই বিষয়গুলো আমরা খুব সহজে শিখবো আর কি। সো আমরা আগে স্যাটারডেকে বলতাম Saturday, but now it will be Saturday, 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 Saturday. কেন হবে? কারণ টি এর উচ্চারণটা আমরা কি বলেছি আগে? ঠ বলেছি। টি এর উচ্চারণ কি হবে? ঠি হবে। সুতরাং স্যাটারডে। একটা রুলস আমরা পরবর্তী ভিডিওতে শিখবো, আগে আমি একটু জানিয়ে রাখছি যে আর এর পরে যদি কখনো কনসোনেন্ট থাকে, আর এর পরে যদি কখনো কনসোনেন্ট থাকে তাহলে ওই আরটা উচ্চারিত হয় না, তাহলে কি হলো? স্যাটারডে। আর একটা বিষয় হচ্ছে এ আর ওয়াই যদি কখনো একত্রিত থাকে তাহলে এটা একটা আপওয়ার্ড সাউন্ড হয়, অর্থাৎ ই যুক্ত হয়। এখানে দেখা যাচ্ছে ও এ ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে আপওয়ার্ড সাউন্ড ই। যেমন ডি এ ওয়াই, আমরা আগে বলতাম ডে, এখন হবে ডেই। পি পি এ ওয়াই পেই বলতাম, এখন হবে ফেই। সেই, এল এ ওয়াই লেই, বি এ ওয়াই বেই, এম এ ওয়াই মেই। এভাবে সবগুলো উচ্চারণ চেঞ্জ হবে, ডেই, ফেই, সেই, লেই, বেই এবং মেই। সো এভাবে সানডে, সানডে, মানডে, টিউসডে, ওটাকে বলতাম Tuesday, but it will be Tuesday, Tuesday. Wednesday, এটাকে আমরা বলতাম Wednesday, but it will be Wednesday, Wednesday, Wednesday. Thursday, দেখেন এখানে আর এর পরে হচ্ছে কনসোনেন্ট আছে, সুতরাং এই আরটা উচ্চারিত হবে না। থার্সডে, থার্সডে। ফ্রাইডে, এখানে কিন্তু আর এর পরে ভাওয়েল আছে, সুতরাং এই আরটা উচ্চারিত হয়েছে ফ্রাইডেতে। তাহলে দুইটা রুল শিখলাম, আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারিত হবে, আর এর পরে কনসোনেন্ট থাকলে আর উচ্চারিত হবে না। এভাবে এই সাতটা দিনের নাম আপনি বারবার উচ্চারণ করতে থাকুন, এক নিঃশ্বাসে দুইবার পর্যন্ত। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. যত দ্রুত পড়বেন, যত জোরে জোরে পড়বেন, আপনার মুখের জড়তাও কেটে যাবে, উচ্চারণ সুন্দর হবে। আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করছি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের ভিডিও, অর্থাৎ listening, speaking, reading, writing, vocabulary, presentation and pronunciation এবং স্ট্রং বেসিক তৈরি করার জন্য যা যা দরকার সব ধরনের ভিডিও ছোট ছোট করে আপনার এই আমাদের এই চ্যানেলে দিব। আপনি যদি প্র্যাকটিস করেন, নিয়মিত ভিডিও দেখেন, আমাদের সাথে থাকেন, তাহলে আপনার ইংলিশের একটা মজবুত ভিত্তি তৈরি হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।